হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে পাইকারি একটা শপে চলে আসছি। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন দেখতেই পারছেন। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকা। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, বক্স সহ এবং গিফট সহ কিন্তু ফোন কিনতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন অপো, ভিভোর কিন্তু অনেক অনেক কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, তারপরে বলবো হচ্ছে ইনফিনিক্স এর কালেকশন, আইফোনের কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরেই তো আসলেন, আজকের অফারটা কেমন হবে?
হ্যাঁ, আজকে আমরা এমন একটা অফার দিব যাতে সবাই ফোন কিনতে পারে।
সবার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ, সবার স্বপ্ন পূরণ হবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় কিভাবে নিবে?
আমাদের পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর ওনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবে, আমরা পৌঁছাই দিব। বাকি টাকা হাতে ফোন পাইয়া তারপর কুরিয়ারে দিয়ে টাকা দিবে।
ওকে ভাই, যদি হাতে মানে কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই খুলে দেখতে পারবে।
ওকে, খুলে দেখে তারপর সম্পূর্ণ টাকা দিতে পারবে।
হ্যাঁ, খুলে দেখতে পারবো।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের মিরপুর দশ নম্বর গোল চত্বর, Shah Ali Plaza, M N telecom, পঞ্চম তলা, লিফটের চার, হ্যাঁ, তেরো নম্বর শপ।
এখানে আসলে আপনাকে পাবে। ওকে, তেরো নম্বর শপ। ভাই এইগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
টাচ ডিসপ্লে বাদে, তাই না?
সাত দিনের ভিতরে ওই যে স্টিকারটা উঠাইতে পারবে না, আর টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দেবো।
ভাই আজকে শুরু করবো কি দিয়ে?
আজকে আমরা কম দামি ফোন দিয়ে শুরু করবো। আমাদের কাছে দামি ফোন আছে আজকে।
দামি ফোনও আছে। ওকে
হ্যাঁ, আজকে আমাদের নতুন একটা ফোন আসছে, Redmi thirteen C five G. ওই ফোনটা পরে দেখাবো, আগে আমরা শুরু করি কম দামি ফোন দিয়ে।
ওকে, সেটাও দেখ। ওকে,
এই যে আপনার Vivo Y eighty five, হ্যাঁ হ্যাঁ, ছয় একশো আঠাইশ,
Vivo Y eighty five, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স হবে নাকি ভাই?
হ্যাঁ, বক্স বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, গিফট সহকারে,
হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে দুইটা গিফট থাকবে।
মানে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট, যে কোনো ফোনের সাথে।
হ্যাঁ, একদম ফ্রিতে গিফট, যে কোনো ফোনের সাথে।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো ওয়াই এইটটি ফাইভ মাত্র চার হাজার পাঁচশো। কালার চাইলে কালার পাবেন।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার রেডমি ফাইভ।
ওকে, তারপর রেডমি ফাইভ, এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
হ্যাঁ, বেস্ট। হ্যাঁ, এটা পাবেন চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কত টাকায় পাবো আজকে? অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y ninety five.
Vivo Y ninety five back side, এটাও ফিঙ্গারপ্রিন্ট ফুল ডিসপ্লের একটা ডিভাইস, এটা দেখতেই পারছেন, বক্স।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
অনলি পাঁচ হাজার টাকা। এই যে ক্যামেরা আমরা দেখায় দিলাম, এটাও গিফট সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A three S.
ওকে, তারপর Oppo A three S, গরিবের আইফোন এইট প্লাস এর মতো দেখতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন চার হাজার চারশো টাকায়।
চার হাজার চারশো টাকা। এত কমে। র্যাম কত ভাই?
এটা ছয় একশো আঠাইশ,
মানে ছয় একশো আঠাশের ডিভাইস দিচ্ছে মাত্র চার হাজার চারশো, বক্স চার্জার সহ, গিফট সহকারে।
চার হাজার চারশো টাকা, বক্স চার্জার গিফট সহকারে। হ্যাঁ হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না? ভিউয়ার্স, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি সহ গিফট সহকারে পেয়ে যাচ্ছেন কিন্তু চার হাজার চারশো টাকা। তারপর
তারপর দেখাবো আপনার Oppo five S.
Oppo A five S, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ব্যবসায় সিংহাসন সহকারে।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। কিনলেই তো জিতবে তাই না?
হ্যাঁ অবশ্যই
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা, বক্স গিফট সহকারে।
পাঁচ হাজার টাকা বক্স সহকারে, গিফট সহকারে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y eleven, হ্যাঁ
Vivo Y eleven, এই দুইটা দেন তো ভাই, কালার দুইটা অসাধারণ, pink colour, blue colour, white colour, যার যে কালার চাই নিতে পারবেন আজকে, বক্স সহকারে পাবো।
বক্স চার্জার সহকারে।
র্যাম রোম কত ভাই?
এটা ছয় একশো আঠাইশ।
এটাই কি সেই ফোন এক চার্জে বলে একদিনের বেশি চলে?
হ্যাঁ এটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
ওকে, কত? পাঁচ হাজার এমপির ব্যাটারি। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা।
এত কমে দেওয়ার কারণ কি ভাই?
আজকে বললাম না আপনার সবাই যাতে ফোন কিনতে পারে, হ্যাঁ হ্যাঁ সবার স্বপ্ন পূরণ করবো।
সবার স্বপ্ন পূরণ করবেন। ওকে, আজকে কিনলেই জিতবেন কিন্তু, অনলি পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো, আট দুইশো ছাপ্পান্ন,
তারপর ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে দুই ক্যামেরা আর এটা হচ্ছে তিন ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
তিন ক্যামেরা।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার তিনশো। এটা র্যাম কত ভাই?
আট দুইশো ছাপ্পান্ন।
মাথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার তিনশো, কিনলেই জিতবে ভিউয়ার্স।
পাঁচ হাজার তিনশো টাকা কিনলেই জিতবে,
এই অফার হারালে কাটতে হবে আড়ালে, কিন্তু অন্য অন্য শপে কিন্তু এটা ছয় হাজার টাকা করে সেল হয়। আজকের অফার অনলি পাঁচ হাজার তিনশো, কিনবেন আর নিয়ে যাবেন।
পাঁচ হাজার তিনশো টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ
ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। ওকে, এটা র্যাম কত পাবো?
আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন। আজকে কত রাখবেন?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, এরকম ক্যামেরা দেখে নেবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন পাচ্ছে?
সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মানে সাত দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ পাবে,
হ্যাঁ টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হইলে আপনি ইয়ে চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
অবশ্যই টাচ আর ডিসপ্লে বাদে, মানে কোনো এই স্টিকার নিচে একটা স্টিকার থাকবে, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখবেন।
হ্যাঁ স্টিকারটা উঠাইতে পারবেন না। হ্যাঁ তারপর দেখাবো আপনার ভিভো এস ওয়ান প্রো, হ্যাঁ হ্যাঁ
তারপর এই দুইটা দেন, Vivo S one pro, black colour, white colour, blue colour, তিনটা কালার পেয়ে যাবেন। এটা র্যাম রোম কত ভাই?
আর আট একশো আঠাইশ, হ্যাঁ in display fingerprint.
আট একশো আঠাশ। এটা কিন্তু in display fingerprint, in display fingerprint পেয়ে যাবেন। আজকে কত টাকা দিবেন
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
ভাই? কি কোন ভাই, এ এত কমে তাই?
হ্যাঁ অনলি সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা ভিভো এস ওয়ান। ভাই আমি অন্য ক্যামেরা কি আবার আগুন, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু, ক্যামেরাও সুন্দর পেয়ে যাবেন আজকের অফারে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
কালার চাইলে কালার পাবেন, শুধু নিবেন।
হ্যাঁ
এগুলোর সাথে তো গিফট আছে, গ্লাস প্রোটেক্টর, হেডফোন গিফট,
হ্যাঁ অবশ্যই সবার সাথে গিফট আছে, যে কোনো ফোন নিলেই গিফট পাবে।
আজকে গিফট বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ তারপর হলো গিয়ে আপনার S one, হ্যাঁ Vivo S one,
ওকে, তারপর Vivo S one, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এটাও।
আট দুইশো ছাপ্পান্ন, এটা
ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এই যে এরকম ক্যামেরা আপনারা দেখবেন, দেখে তারপর ফোনগুলো নেবেন। আজকে কত টাকা পাবো
এটা পাবেন সাত হাজার দুইশো টাকা।
ভাই? এত কমে অনলি সাত হাজার দুইশো।
হ্যাঁ অনলি সাত হাজার দুইশো।
ভাই অন্য অন্য দোকানে কিন্তু আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা করে সেল করে,
আমরা তো বলছি আজকে সবাই যাতে ফোন কিনতে পারে এরকম অফার দিব।
পাইকারি দামে, পাইকারি দামে পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ তারপর দেখাবো Vivo Y seventy three S five G phone এটা।
Y seventy three S five G, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তাই না?
হ্যাঁ এটা আপনার বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো, এত র্যাম রোম।
হ্যাঁ হ্যাঁ এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
আজকে কত রাখবেন ভাই? অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমরা একটু ক্যামেরা দেখাই দেবো, এই যে ক্যামেরা দেখে নিবেন কিন্তু ভিউয়ার্স, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Vivo seventy
তারপর ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি, এটা হচ্ছে ব্যাক সাইড না, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, ওয়াই সত্তর এস ফাইভ জি, হ্যাঁ সাইড হ্যাঁ,
ওকে, কত টাকা রাখবেন এটা?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
Vivo V fifteen selfie pop up, pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ, pop up camera,
আজকে এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো সাত হাজার দুইশো।
অনলি সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকায় Vivo V fifteen selfie pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ,
কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না।
কিনলেই জিতবে।
আর আজকে কিন্তু আমরা ফোনের একটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন এবং পাইকারি দামে ফোন নিতে পারবেন।
হ্যাঁ
পাইকারিদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিবেন।
হ্যাঁ অবশ্যই বাড়াই দেবো, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে, তাদের জন্য প্রাইসও আলাদা রাখবো।
ওকে, অবশ্যই আসবেন আপনারা। ওকে, ঠিক আছে। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y fifty।
Vivo Y fifty আট একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, আঠাইশশো আঠাইশ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y twenty S.
ওকে, তারপর Y twenty S, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A thirty one.
A thirty one আট দুশো ছাপ্পান্ন in back back side finger.
হ্যাঁ, back side finger, বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গিফট সহকারে পাবেন।
Okay, box পাবো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ গিফট সহকারে। ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো, এত কমে।
হ্যাঁ হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন অনলি ছয় হাজার। হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্যই আসবেন কিন্তু এই শপটি ভিজিট করতে। তারপর
তারপর দেখাবো আপনার Oppo F পনেরো
Oppo F পনেরো in display fingerprint এটা।
in display fingerprint, এটা পাবেন সাত হাজার দুইশো।
হ্যাঁ, এটা কত টাকায় পাবো আজকে ভাই? র্যাম রোম কত?
এটা ছয় আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও ভালো, একের মধ্যেই সব পেয়ে যাচ্ছেন আজকে অনলি সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
এত কমে সবার স্বপ্ন পূরণ হবে, সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
এটা রেড কালার, ব্ল্যাক কালারও হবে, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন ভাই?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার। Oppo A fifty three, হ্যাঁ তিনটা কালার আছে।
A fifty three তিনটা কালারে পেয়ে যাবেন, কালার এই যে তিনটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত? মানে র্যাম রোম এত দামে এত কম কে ভাই?
এত কম বল আপনার প্রথমেই তো আমরা বলছি যে আজকে যাতে সবাই ফোন কিনতে পারে পছন্দ মতন ওই প্রাইস দিব।
হুম, আজকে মানে লাভ না করলে মানে লাভ করতেছেন না তো নাকি?
না, লাভ করবো সীমিত।
সীমিত?
হ্যাঁ
ওকে, অল্প একদম সীমিত লাভে কিন্তু ফোন ছেড়ে দিচ্ছে, নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখবো গেমিং ফোন আপনার note eight.
তারপর হুম Redmi Note eight, ওকে, এটা র্যাম রোম হচ্ছে তো একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, তিনটা কালার আছে।
ওকে, দুইটা তিনটা কালার আছে কিন্তু, এই যে এইখানে তিনটা কালারে পেয়ে যাবেন। আজকে কত টাকায় পাচ্ছে?
এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। গেম করতে পারবে তো?
হ্যাঁ, অনলি সাত। হ্যাঁ অবশ্যই, এটা gaming processor, Snapdragon processor.
Gaming processor, okay, Snapdragon processor একটা ডিভাইস, আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো, বক্স গিফট সহ।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা বক্স গিফট সহকারে।
ওকে, তারপরে
তারপর দেখাবো note eight pro.
Redmi Note eight Pro আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকে কত রাখবেন এটা?
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Redmi nine, Note nine, Note nine ছয় একশো আঠাইশ।
Redmi nine, Redmi Note nine. Okay, এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
কত রাখবেন আজকে এটা? অনলি নয়, অনলি নয় হাজার টাকা।
হুম।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A seventy four, হ্যাঁ Five G phone.
A seventy four five G এটা। ওকে, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট তাই না?
হ্যাঁ,
পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo F fifty six five G phone.
ওকে, তারপর Five G phone, এত এত কালেকশন, কালারও তো ভরপুর কালার।
হ্যাঁ, কালার আছে তিনটা।
ওকে, আজকে কত টাকা রাখবেন এগুলা?
এটা রাখবো সাত হাজার পাঁচশো,
ভাই ফাইভ জি ফোন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স অবশ্যই এই শপটি ভিজিট করবেন, আর যারা পাইকারি নিতে চান আজকের এই ভিডিও দেখে খুব দ্রুত ভাইদের শপটি ভিজিট করবেন, আরো সুযোগ সুবিধা করে দিবেন, তাই না?
তাদের জন্য আলাদা ইয়ে সুবিধা আছে। হ্যাঁ, আরো সুযোগ সুবিধা আছে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo F fifty five.
Oppo A fifty five S five G, হুম এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
ওকে, এটা ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে, এরকম দেখে নেবেন।
হ্যাঁ,
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। অনলি সাত হাজার পাঁচশো। ফাইভ জি ফোনের মেলা কিন্তু ভিউয়ার্স আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম।
তারপর
তারপর দেখাবো আপনার রিয়েলমি এইট।
রিয়েলমি এইট।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, না সাইড ফিঙ্গার।
ওকে, এটা র্যাম রোম কত? এটা তো ইন ডিসপ্লে নাকি সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এই যে কত টাকা রাখবেন?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
এগুলো তো বাইরের ইউজ নাকি বাংলাদেশি?
হ্যাঁ, বাহিরের
বাইরের ইউজ করা ফোন কিন্তু ভিউয়ার্স। আজকে কত রাখবেন?
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
অনলি নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তো তারপর দেখাবো আপনার Reno Z, Oppo Reno Z.
Oppo Reno Z, হুম এটা in display fingerprint, okay, super AMOLED display একটা ডিভাইস।
হ্যাঁ, in display fingerprint.
কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স আমরা একটু দেখায় দেবো, অনলি আট হাজার টাকা। এই যে আমরা ক্যামেরা দেখাই দেবো, এরকম ক্যামেরা দেখবেন তারপর ফোন নেবেন আপনারা এসে। বক্স পাবো, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গিফটও আছে কিন্তু, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গিফট সহকারে। হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Reno Z two five G.
Oppo Reno two Z, ওয়াও, সব কালারই পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে চারটা কালার কিন্তু ভিউয়ার্স, ব্লু কালার পাবেন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আবার এটা কি কালার বলে আপনারা কমেন্টে জানাবেন। এটা র্যাম রোম কত ভাই?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। আর এটা কি আসলে Selfie pop up, আসল জিনিসটা আমরা দেখাই দেবো, সেলফি পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
এটা pop up camera. হ্যাঁ
আবার এই পপ আপটা আপনারা মনে করেন পরে গিয়ে ভেঙে যাবে, তা না, হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ,
ওকে, আজকে কত রাখবেন?
এটা রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
অনলি নয় হাজার পাঁচশো কিনলে জিতবে তো। মার্কেট প্রাইস কিন্তু আটত্রিশ হাজার টাকা, আজকে অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কিন্তু সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
হুম, এক পাঁচশো দশ টাকা। হ্যাঁ, পাঁচশো দশ টাকা।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার রিয়েলমি সি তেত্রিশ, আট দুশো ছাপ্পান্ন।
সি তেত্রিশ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি তেত্রিশ ফাইভ জি।
হ্যাঁ, তারপর পাইবেন আপনার রিয়েলমি ফাইভ ইয়া ten five G, five G.
ওকে, তারপর ten Realme ten five G আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, আজকে এটা কত রাখবেন? অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকা। ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার আজকে আপনার
হুম হুম, কোনটা দেখাবেন ভাই?
আপনার দেখাবো থার্টিন সি, থার্টিন সি এটা ফাইভ জি ফোন।
রেডমি ফাইভ জিটা রেডমি একটা দেন তো ভাই, একটা দেন তো।
হ্যাঁ নেন, এটা তিনটা কালার আছে।
রেডমি থার্টিন C five G.
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
ওকে, এটা ফাইভ জিটা।
হ্যাঁ, ফাইভ জিটা, এই যে আপনি ইয়াতে লেখা আছে ফাইভ জি।
ওকে, আজকে এটা কত রাখবেন? এই যে Redmi thirteen C five G পেয়ে যাচ্ছেন। ইও মাই গড, ডিসপ্লে কত? Six point seven four. Okay, পাঁচ হাজার এমপের ব্যাটারি, তাই না?
হ্যাঁ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকায় বক্স, বক্স অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
এটা ফাইভ জি। আর ফোর জিটা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোর জিও আছে।
ওকে, ফোর জিটা আমরা দেখাবো ভিউয়ার্স অবশ্যই।
হ্যাঁ, ফোর জি দেখাবো।
এই যে ফোর জিটা
এই দেখেন ফোর জিরো কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
হ্যাঁ, এটা থার্টিন সি ফোর জি, এটা
এটা হচ্ছে রেডমি থার্টিন সি ফোর জিটা, এটা ফোর জিটা, এটা এটা হচ্ছে ফোর জিটা। এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। এত কমে ভাই, অন্য দোকানে নয় হাজার টাকা করে চলে।
হ্যাঁ, আমরা তো বলছি প্রথম যাতে সবাই ফোন কিনতে পারে এই অফার দিব।
সবাই ফোন কিনতে পারবে আর পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অনলি আট হাজার টাকা রেডমি থার্টিন সি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনাদের ফোনে তো কোনো ঝামেলা নাই, তাই না?
না কোনো ঝামেলা না, আপনি warranty guarantee আছে তো।
Okay, warranty, ওকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথেই।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi fourteen C.
Redmi fourteen C, ওকে, বক্স চার্জার সহকারে কত টাকা রাখবেন আজকে?
হ্যাঁ, এটারও বক্স চার্জার সহকারে। হ্যাঁ, এটা রাখবো নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকা Redmi fourteen C box charger সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে ফোনগুলো নিতে পারেন, কারণ আমরা একটা পাইকারি শপে আছি, পাইকারি দামে নিতে পারবেন। তারপর
তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন। হ্যাঁ, iPhone, iPhone six plus.
হাতের use iPhone, iPhone six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, চৌষট্টি জিবি। হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
ওকে, এটা কত রাখবেন আজকে? অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
অনলি আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস। আমরা একটু ক্যামেরা দেখায় দেবো, এই আইফোনের ক্যামেরা। ওকে, নিতে পারেন। তারপর iPhone Seven plus বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকে কত রাখবেন?
তারপর দেখাবো iPhone seven, seven plus. হ্যাঁ, এটা হলো বত্রিশ জিবি। হ্যাঁ, এটা রাখবো নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
এটা অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকা আইফোন সেভেন প্লাস। ভাই এত কমে দিলেন কেন?
এত কমে আজকে বলছি না, সবাই যাতে ফোন কিনতে পারে, সবার স্বপ্ন পূরণ হয়।
ওকে, সবাই সব সবার স্বপ্ন পূরণ করতেছে আজকে ভাই।
তারপর হলো আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ দুইটা কালারে আছে, একটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আর একটা এইটটি এইট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার আছে, সবকিছু অথেন্টিক আছে।
একটা একশো আঠাশ জিবি, দুইটা একশো আঠাশ জিবি করে।
দুইশো দুটো একশো আঠাশ জিবি।
ওকে, আজকে এটা কত করে রাখবেন?
এটা রাখবো ছত্রিশ হাজার।
আইফোন টুয়েলভ ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে তো দাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওয়াও, এই যে ক্যামেরা দেখবেন এরকম ভিউয়ার্স, আইফোনের ক্যামেরা কিন্তু নিতে পারেন। আজকের অফার অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
দুই পিসি আছে, দুইটা দুই কালারে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিবেন।
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার ওপ্পো,
হুম অপো এ থ্রি দুই বত্রিশের ডিভাইস, এটা used phone.
ওপ্পো হ্যাঁ, দুই বত্রিশ। হ্যাঁ, Used phone.
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর রাখবো আপনার ওয়ালটনের এফ টেন।
ওয়ালটন এফ টেন,
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে পাবেন, এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা কত টাকায় পাবো আজকে? অনলি পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন, সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু, মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার Tecno Spark five Pro, চার চৌষট্টি।
five Pro চার চৌষট্টি ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা। হুম।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার আইটেলের, আইটেলের A zero five S.
আইটেল একটা device A zero five S দুই বত্রিশের ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
দুই বত্রিশের পিওর হ্যান্ড ইউজ ক্যামেরা কি এই যে দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকায় দুই বত্রিশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ আপনার Redmi nine C, হ্যাঁ তিন তিন চৌষট্টি, এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
Redmi nine C তিন চৌষট্টি ডিভাইস। ওকে, এটা কত রাখবেন আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি nine C Model নয়, দামে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, nine C. হ্যাঁ, তারপর হলো আপনার ইনফিনিক্স স্মার্ট সিক্স, হ্যাঁ তিন চৌষট্টি, এটা রাখবো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, স্মার্ট সিক্স তিন তিন চৌষট্টি ডিভাইস, এটা কত রাখবেন আজকে? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ভাই এগুলোর সাথে তো বক্স চার্জার হবে না, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
না, বক্স চার্জার হবে না। সাত দিনের, হ্যাঁ সাত দিনের দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে গিফট আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। ওকে, দোকানের ক্যাশ ক্যাশ মেমো পাবে।
হ্যাঁ, ক্যাশ মেমো পাবেন।
ওকে, দোকানের ক্যাশ মেমো পাবেন।
হ্যাঁ, তারপর আপনার স্যামসাং এর এ ফিফটি।
তারপর এ ফিফটি চার চৌষট্টি ডিভাইস,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে চেঞ্জ, আপনার দিয়ে ফিঙ্গার কাজ করবে না।
মানে ভাই যেটা যে ফোনের প্রবলেম আছে ভাই কিন্তু বলে দিচ্ছে স্যামসাং এ ফিফটি, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ, আজকে তাহলে প্রাইসে কম পাবে।
হ্যাঁ, অবশ্যই কম পাবে।
তাহলে কত টাকা?
এটা কতদিন বলেন?
এটা যেহেতু আজকে সাত করে দেন, আরো কমান, লাখ পাঁচ, অনলি পাঁচ।
আরো কমার দেন। হ্যাঁ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এবার ঠিক আছে ভাই, স্যামসাং এ ফিফটি অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন চারশো ফিফটি ডিভাইস।
তারপর আপনার Vivo Y twenty, হ্যাঁ এটা একদম অথেন্টিক আছে, কোনো খোলা টোলা হয় নাই।
Vivo Y twenty অথেন্টিক একটা ডিভাইস, খোলা টোলা হয়নি।
না না, এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
ওকে, আজকে কত টাকায় পাবো? অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার Note nine, Redmi Note nine চার চৌষট্টি,
Redmi Note nine চার চৌষট্টি ডিভাইস। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার Oppo A seventy, হ্যাঁ
Oppo A সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
কিছু কি করা যায়? দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না, দুইশো টাকা, আট হাজার আটশো।
যান দুশো টাকা করে দিলাম।
আজকের অফারে আট হাজার আটশো।
হ্যাঁ, তারপর হলো আপনার ওয়ান প্লাসের N ten five G,
ওকে, তারপর N ten five G ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ওয়ান প্লাসের ডিভাইস মানে কিন্তু অসাধারণ একটা device. Pure hand use phone যারা নিতেছেন ওয়ান প্লাসের এই ডিভাইসগুলো নিতে পারেন। ক্যামেরা দেখে নেবেন, এরকম ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে। কত রাখবেন আজকে ভাই?
এটা রাখবো দশ হাজার টাকা, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় ওয়ান প্লাসের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Oppo F সতেরো Pro, হ্যাঁ আঠাইশশো আঠাইশ।
Oppo F সতেরো Pro আট একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা।
হ্যাঁ,
এই যে আমরা দেখাই দেবো, এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে ডুয়েল সেলফি ক্যামেরার ফোন। আজকে কত রাখবেন ভাই এটা?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, সবকিছু তো অথেন্টিক, অথেন্টিক ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আপনি চেক টেক করে নিতে পারবেন, সমস্যা।
চেক টেক করে নেবেন, শপে বসে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা বসে দেখে নেবেন।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার Redmi নোট ইলেভেন চার চৌষট্টি।
ওকে, তারপর রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে? অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার নোট বারো, রেডমি নোট বারো।
রেডমি নোট বারো বক্স পাবে সাথে, আজকে এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা বক্স পাবে সাথে। হ্যাঁ, এটা রাখবো আপনার বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ তো পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, ফুল ফ্রেশ পেয়ে যাবেন বক্স। তারপর
তারপরে ভাই আপনার Redmi Note eleven T।
Redmi Note eleven T ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি এগারো হাজার পাঁচশো অবশ্যই।
কিনলে জিতবে তো? অবশ্যই জিতবেন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার note ten S।
Redmi Note ten S, দুইটা ডিভাইস আছে, ইন্ডিয়ান ইউজ।
হ্যাঁ, এটা দুইটা ডিভাইস আছে। এটা এই ডিভাইসটা হলো আপনার ইন্ডিয়ান, এটা এটা হ্যাঁ এটা অরিজিনাল বক্স পাবে, চার্জার পাবে।
ওকে, কত করে রাখবেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হলো হাতের ইউজ, এটা পাবেন আপনার দশ হাজার টাকা।
ওকে, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আজকের এইগুলোই।
এই তো আজকের কালেকশন ভাই। ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই অবশ্যই বলবো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ সব ফোন তো একবারে দেখানো সম্ভব না, আরো ফোন আছে যেগুলো ডেস্কে ওঠানোর জায়গা নেই, নিতে পারবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আমাদেরকে প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা পৌঁছাই দিব। বাকি টাকা মোবাইল হাতে পাইয়া চেক কইরা পরে কুরিয়ারে দিয়ে নেবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের মিরপুর দশ নম্বর গুলচত্বর Shah Ali Plaza, A M N Telecom, পঞ্চম তলায় তেরো নম্বর শপ।
এখানে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবেন।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য প্রাইস আরো কম হবে এবং সুযোগ সুবিধা আরো বেশি দেব।
ওকে, প্রাইসও কম ধরবে এবং সুযোগ সুবিধা, কোনো ফোন ধরেন দশ পিস নিচে আট পিস বিক্রি করছে, দুই পিস আছে, চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেব।
ওকে, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। অবশ্য ব্যবসা ব্যবসা সম্পর্কে যত ধরনের আইডিয়া অবশ্য ভাইরা দিয়ে থাকবে, আপনারা আসতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য এএমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করেন। আর এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।